এই মানববন্ধন ঘরবাড়ি উচ্ছেদের না করার জন্য মানববন্ধন সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের আয়োজনের প্রধান বক্তা আমার ভাই শহীদুল ইসলাম, বাংলাদেশের রাজনীতির বিশেষ ইতিহাসে যার গুরুত্বপূর্ণ ভূমিকা শহীদুল ইসলাম সহ সাবেক সভাপতি জালাল ভাই, সাবেক সাধারণ সম্পাদক সেলিম রেজা সহ সিদ্দিক ভাই, কবির সোরাব ভাই সহ শফি ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে সম্বোধন করলাম না, সময় হবে, র্যালি হবে। ভাই একটা কথাই বলতে চাই, গতকালকে আমাদের বিএনপির ব্যানারে আক্কেল আলী হাই স্কুল মাঠে একটা জনসভার মতো চেষ্টা করেছিল, কথা বলেন না ভাই, সেখানে কি হয়েছে? তারা হুমকি দিছে, লাঠি নেবে, তার ছিঁড়া তার জোড়া লাগাবে, এই কথাগুলা অন্যায়। আমাদের কথা হলো, বাংলাদেশের প্রচলিত আইনে একটা আইনের মাধ্যমে সবকিছু সুরাহা হবে। আপনারা জানেন যে 1980-র দশকে বন বিভাগে বনায়ন করা হয়েছিল সেগুন আর মিঞ্জুরি গাছ। তখন আমরা হাই স্কুলে পড়ি, এই বনে বানর ছিল, এই বন আমরা একা হাইটে আসতে পারি নাই। 6 মাসের মধ্যে সেই বন উজাড় হলো। 1991 সালে বেগম খালেদা জিয়া সরকার গঠন করার পরে ভূমিহীনদের খাস জায়গায় বন্দোবস্ত দিয়ে এই বন পার্টিসিপেট করে বন রক্ষা করা হয়েছে। আজকে লক্ষ লক্ষ টাকা সরকারও নেয়, ভূমিহীনরাও নেয়। আপনারা জানেন 1977 সালে, সরি 74 সালে বন বিভাগের সমস্ত বাড়ি উচ্ছেদ করা হয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে। এটাকে আপনারা জানেন? বাড়ি না বানলে বাড়িতে আগুন ধরে দেওয়া হয়েছে, আমি নিজে চোখে দেখেছি। আজকে 78 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে ভূমিহীনদের খাস জমিতে পুনর্বাসন করেছিল, সেই অবস্থা কিন্তু বর্তমানেও আছে, সেই পুনর্বাসন অবস্থায় আছেন। তাহলে এখন কথা হলো, এই যে চক্রান্তকারী মহল, আমি এই বিষয়টা নিয়ে আমি রেঞ্জ অফিসারের সাথে কথা বলেছি, তাকে আমার স্কুলে সালাম জানিয়ে আমি নিয়েছিলাম। সে খুব ভালো ভালো কথা বলছে অন্যায়ভাবে আমরা এই জুলুমটা হইতে দিব না। সে আমাদের সাথে কথা দিয়েছে। আমি ইউনো মহোদয়ের কাছে বৈঠক করেছি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র নেতারা আমার কাছে গেছিল 100-150 লোক নিয়ে, তাদের নিয়ে আমি ইউএনও মহোদয়ের সাথে কথা বলেছি, উনি একজন শিক্ষকের ছেলে, উনি অত্যন্ত যোগ্য দক্ষ মানবিক অফিসার। উনি বলছে অন্যায় কিছু হবে না। তো যাই হোক, আপনারা সকলেই জানেন, আমি একটু দুঃখের সাথে বলি, যে নেতাদের আমরা ইউএনও অফিসে নিতে পারে নাই, কালকে তারা লাঠি নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। আমার কথা হলো, যারা পান মুখে দেওয়ার আগে চুন মুখে দেওয়া ফেলায়, তাদের মুখ কিন্তু পড়ে যায়, তাদের মুখ পড়ে যায়। কালকের এই সভার আমি প্রতিবাদ জানাই, এইভাবে কোনো সভা করে জনগণকে রক্ষা করা যাবে না। আপনাদের বলা হয়েছে সাইন দিবেন, কাকে সাইন দিবেন? এই সাইন নেওয়ার একটা দুরভিসন্ধি আছে। আপনি 200 লোকের সাইন দেন, 200 লোকের মামলা হবে, মামলাটা প্রতিহত করবে কে? আপনাকেই করতে হবে, তাই না? তাই দয়া করে অনুরোধ করব, কোথাও কোনো স্বাক্ষর দিবেন না। আপনাদের বিষয় জননেতা জনাব হুমায়ুন কবির খান, কাজী সাইদুল আলম বাবুল ভাই, আমাদের সাবেক উপজেলা সভাপতি হেলাল ভাই, মেয়র মুজিবুর রহমান, তারা অবহিত আছেন। তারা আপনাদেরকে রক্ষা করার জন্য আমাদের সাথে নিয়ে প্রাণপণ চেষ্টা করতেছেন। আজকে সকালে জনাব হুমায়ুন কবির খান আমাকে ডেকে তার অফিসে নিয়ে বলেছে, আপনি অফিসে মিটিংয়ে যাবেন নেতৃবৃন্দকে সাথে নিয়ে। আমরা প্রধান উপদেষ্টার, বন উপদেষ্টার বরাবরে একটা আবেদন লিখেছি, আমি লিখেছি। সে আবেদনটাকে নিয়ে আমরা 5 সদস্যের একটা প্রতিনিধি দল ইউনিয়নের থেকে, আর ওনারা যাবে, নেতৃবৃন্দ যাবে হুমায়ুন সাহেবের নেতৃত্বে। আজকে ওই পরিবেশ বন মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে আজকে তারিখ নির্ধারণ হবে, কবে কোন টাইমে আমরা যাব, সেইটার মাধ্যমে আমরা নেতৃবৃন্দদের নিয়ে উপস্থিত থেকে ইনশাআল্লাহ একটা সুরাহা আমরা করব। 5 তারিখের পর আরেকটা অভিযান আসছিল, আপনারা জানেন, সেটাকে কিন্তু আমরা আলোচনার মাধ্যমে আমরা থামিয়ে দিয়েছিলাম, এটা সকলেই জানেন। তাহলে আজকে ওই লাঠি দেয়া, ওই তার সিরা তার জোড়া দেয়া এটা সমাধান হবে না। যে ভাইরা কাল বক্তব্য রেখেছেন, আমরা আপনাদের সাথে একমত হতে পারলাম না এই কারণেই, উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে একটা সংঘাত তৈরি করা যায়, সমাধান করতে হবে আলোচনার মাধ্যমে। আসেন আমরা আলোচনার মাধ্যমে আমাদের এই মা বাবা ভাই বোন যারা অসহায় অবস্থা আছেন তাদের আমরা রক্ষা করি। আজকে 15 কোটি রোহিঙ্গা যদি বাংলাদেশে আশ্রয় নিতে পারে, তাহলে কেন আমাদের ভূমিহীন মা বোনেরা এই খাস জায়গায় বসবাস করতে পারবো না। আমার জানা মতে ১৫০ বছর আগের বাড়ি এখানে আছে। আমাদের শহীদুল সাহেব বলেছে যে আমরা টিন পরিবর্তন করেছি, আমরা অবস্থা ছেলে বিয়ে করব, ঘর দৈশা পরে আমরা টিন পরিবর্তন করেছি, তাতে তো আমরা বন নষ্ট করি নাই। ১০ ডিসিমল জায়গা বনে দিয়ে একটা বাড়ি বানিয়ে দিয়ে আপনি যদি ২০০০ বৃক্ষ রক্ষণাবেক্ষণ করতে পারেন, ক্ষতি কোথায়? আগে তো বনে বাড়ি ছিল না, বন উজাড় হয়েছে, এখন কি হয় পাটি সিমেন্ট এই বনের গাছ রক্ষা করে। তো যা হোক, সংগ্রামী বন্ধু সাথীগণ, আপনারা আসছেন, আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আমাদের একটা র্যালি হবে, এই র্যালি আমাদের সাংবাদিক ভাইয়েরা এটা টেলিভিশনে প্রচার করবে। অতএব আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা র্যালিতে সকলে শরিক হবেন। উপস্থিত সকল নেতৃবৃন্দকে যাদের বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই, তাদের আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।